ভেড়ামারা না?
জি, ভেড়ামারা।
আপনি কি ভেড়ামারা থেকে এসছেন?
ভেড়ামারা থেকে।
দাবি কি আপনাদের?
আমি কাউন্সিলর।
দাবি কাউন্সিলর পুনর্বহাল।
কাউন্সিলর আমাকে একটা দেয় পুনর্বহালের দাবি আর কি।
আচ্ছা, আপনার বক্তব্য আছে? আপনাদের দাবি কি?
নাইমুল কমিশনার।
দাবিটা কি? দাবিটা কি আপনাদের?
আচ্ছা, আমাদের দাবি আমাদের দাবি হচ্ছে আমাদের পুনর্বহাল করো, কাউন্সিলর পদে পুনর্বহাল করা হোক।
পুনর্বহাল চান। ভেড়ামারা পৌরসভা,
জি, ভেড়ামারা পৌরসভা,
এটা ঝিনাইদহ না?
ঝিনাইদহ।
আপনাদের দাবি কি?
আমরা পুনর্বহাল চাই।
পুনর্বহাল চান,
আমাদের অপরাধ কি? আমরা তো নির্বাচিত, আমাদের অপরাধটা কি?
নির্বাচিত।
আমরা পুনর্বহাল চাই।
আমি গ্রিন পার্টি থেকে এসেছি, চেয়ারম্যান রাজু আহমেদ খান।
জি,
আমরা যেখানে অন্যায় সেই অন্যায়ের বিপক্ষে,
আমরা তো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা নির্বাচিত করেছি, নির্বাচিত হয়েছি, বিরুদ্ধে নির্বাচন করে নির্বাচিত হয়েছে, তারপরে আমাদেরকে কেন বাদ দেওয়া হলো?
ও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নির্বাচিত হয়েছে, তারপরেও আপনাদেরকে আপনারা তো অনেক টাকা।
আমরা পুনর্বহাল চাই।
আচ্ছা আচ্ছা,
আমরা হলাম বিএনপি, আমরাই তো এই এই প্রতিবাদ করে স্বৈরাচারী সরকারকে হটালাম, তাহলে আমরা কেন বাদ পাবো?
ঝিনাইদহ না?
ঝিনাইদহ।
এটা তো ইনজাস্টিস করা হয়েছে, কারণ এটা হচ্ছে আপনার প্রতি অন্যায় করা হয়েছে।
হ্যাঁ, অন্যায় কি চরম অন্যায়, যেটা মেনে নেওয়া সম্ভব না। কেন আমরা বাতিল হব, বহল হব না?
আমি গ্রিন পার্টি থেকে বলছি, রাজু আহমেদ খান চেয়ারম্যান। গ্রিন পার্টির কথা হচ্ছে যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ।
হ্যাঁ, এটা তো চরম অন্যায়।
আমরা আমরা তো জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, কেন আমাদের যে নীলফামারী পৌরসভা,
নীলফামারী।
আমরা তো
আমরা জনগণের
আচ্ছা আচ্ছা,
জনপ্রতিনিধি।
ভোটেই আমরা নির্বাচিত হয়েছি, কেন আমাদের এই পদ থেকে
তাহলে আচ্ছা
আর আমার ঝিনাইদহ ইভিএম এ ভোট হয়েছে,
বঞ্চিত করা হলো?
আচ্ছা আচ্ছা,
বাহাত্তর পার্সেন্ট ভোট কভার হয়েছে।
আপনার নাম কি?
আলাউদ্দিন জর্দার লাড্ডু।
আপনি কিছু বলবেন? এটা হচ্ছে নীলফামারী কাউন্সিলর মানববন্ধন করছে, অপসারণ করা হয়েছে কাউন্সিলরদের, কিন্তু ওনারা তো ভোটে জিতেছে এবং কেউ কেউ বলছে যে আমরা এই আওয়ামী দুঃশাসনের বাইরেই ছিলাম। আপনার বক্তব্য কি?
না না, হ্যাঁ,
আপনি কি বলতে চান? বলতে চান কি?
না কিছু বলার চাই না।
আপনার অধিকার, আপনি চান যে কাউন্সিলর পুনর্বহাল।
হ্যাঁ, বলো।
আপনি কোথেকে আসছেন?
নীলফামারী সৈয়দপুর পৌরসভা।
আপনি সৈয়দপুর। আপনি কি বলতে চান?
আমাদেরকে অপসারণ করা হয়েছে, আমরা পূর্ণবহল চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাঙ্গুনিয়া চট্টগ্রাম, রাঙ্গুনিয়া চট্টগ্রাম থেকে।
হ্যাঁ, রাঙ্গুনিয়া চট্টগ্রাম রাঙ্গুনিয়া পৌরসভা কাউন্সিলর নজরুল ভাই আর আমি দিলু আক্তার, জসিম ভাই, আমার জসিম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদেরকে অন অপসারণ কেন করা হয়েছে?
আমরা তো এলাকায় ছিলাম, পৌরসভায় ছিলাম, আমরা সবসময় কার্যক্রমের সাথে এখনো আমরা এলাকায় আছি, কাজ করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদিনের জন্য কোথাও যাই নাই পৌরসভা ছেড়ে। কেন আমাদেরকে পৌরসভা থেকে বিলুপ্ত করে দিছে? আমরা এই আমাদের পৌরসভায় আবার আমরা যাওয়ার জন্য দাবি নিয়ে এখানে আজকে মানববন্ধন।
রাঙ্গুনিয়া।
হ্যাঁ, রাঙ্গুনিয়া পৌরসভা।
আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। আমরা যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনি?
নজরুল ইসলাম চৌধুরী।
আচ্ছা আচ্ছা, আপনার বক্তব্য কি? কি কি চান
আমরা তো স্যার
বলেন?
মোহাম্মদ শাহ আলম, চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার কাউন্সিলর।
হ্যাঁ, আচ্ছা, চন্দনাইশ
চন্দনাইশ উপজেলার দোহাজারী।
দোহাজারী পৌরসভা। হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমাদের দাবি হচ্ছে একটা যৌক্তিক দাবি। আমাদেরকে অনিচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে অপসারিত করেছে, এটা অন্যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অন্যায়।
যেহেতু আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, আমরা কোনো মার্কা মারা কোনো পার্টির না, আমরা কোনো দলীয় না, আমরা নির্দলীয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও দলীয় না,
আমরা জনগণের সেবা করি, আমরা জনগণের গোলাম, আমরা খ্যাতমত করি।
তাহলে ওটা অপসারণ করার আগে যাচাই বাছাই করা দরকার ছিল।
সে অবশ্যই ছিল।
আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ।
জি জি
সেজন্য আমি আপনাদের সামনে মুখোমুখি হলাম যে এইভাবে ঢালাইভাবে যদি ঢালাওভাবে অপসারণ করা হয় তাহলে তো অনেক ভালো মানুষ, জনগণের বন্ধু, তা এত এত খরচ করে এত কষ্ট করে নির্বাচিত হয়েছে।
জি হ্যাঁ জি। আমি পর পর আমি চব্বিশ বছর বর্তমানে প্রশাসনের সাথে আছি, আমি একবারও গ্যাপ করিনি।
হ্যাঁ,
আমি জনগণের ভোটে নির্বাচিত, জনগণ আমাকে ভোট দিয়েছে। আমার অধিকার কলমের আগায় কেটে দেওয়া যুক্তিযুক্ত নয়।
আচ্ছা,
ফখরুদ্দিন, দু হাজার পৌরসভা।
দু হাজার।
চিত্তরঞ্জন বিশ্বাস।
নাম কে?
চিত্তরঞ্জন বিশ্বাস।
আপনি কি কাউন্সিলর?
জি।
আপনাকে অপসারণ করা হয়েছে অন্যায়ভাবে?
অন্যায়ভাবে মেন যে কোনো একটা বিষয় হলে অন্তত আমাকে কি কারণে অপসারণ করা হয় সেটা তো আমি জানি না। রাত্রে ঘুমেলাম, তখন আমি কাউন্সিলর ছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার কাউন্সিলর নাই।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো রাজনৈতিক পরিচয়?
এই ধরনের অন্যায়। যে
রাজনৈতিক পরিচয় আছে? রাজনৈতিক?
হ্যাঁ, রাজনীতি করি, জাতীয় পার্টি করি।
কোন রাজনীতি করেন? জাতীয় পার্টি।
হ্যাঁ যে
ও আচ্ছা, এটাই অপরাধ? এটাই কি অপরাধ?
হ্যাঁ, এটা তো সরকার মধ্যে।
আপনি জনগণের প্রতিনিধি, জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, আপনাকে আবার এখান থেকে অপসারণ করা মানে আপনার অনেক ক্ষতি করে দেওয়া।
হ্যাঁ, আমার চাইতে জনগণের ক্ষতিটা আরো বেশি।
পঞ্চগড় বোদা দেবীগঞ্জ পৌরসভা। আপনার নাম কি?
আমি মোহাম্মদ আক্কাস আলী ভূঁইয়া, কাউন্সিলর, দেবীগঞ্জ পৌরসভা চার নং ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, আপনার
দেবীগঞ্জ পৌরসভা এক নং ওয়ার্ড, নেপাল চন্দ্র রায়।
আমি দেবীগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আমি লুৎফা বেগম, দেবীগঞ্জ পৌরসভা এক দুই ছয় নং মহিলা কাউন্সিলর। আমি মোসাম্মদ রুকসানা বেগম, দেবীগঞ্জ পৌরসভা তিন চার পাঁচ।
আমি মোহাম্মদ মিজানুর রহমান মাজু, পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, দেবীগঞ্জ পৌরসভা।
আপনাদের অপসারণ কেন করা হলো? আপনাদের অপসারণ অনৈতিকভাবে।
অযৌক্তিকভাবে এই অপারেশন করা অপসারণ করা হলে, হ্যাঁ, অযৌক্তিকভাবে আমাদের
শুনেন, আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। আমরা যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ।
অব- আমাদের এই আমাদের এই সারা বাংলাদেশের পৌরসভা যে গত ছাব্বিশ তারিখ, হ্যাঁ, সেই ছাব্বিশ তারিখ রাত্রেবেলা আমাদেরকে অযৌক্তিকভাবে অপসারণ করা হয়।
অন্যায়ভাবে যদি অপসারণ করা হয়, হ্যাঁ,
এর প্রতিবাদে আজকের আমাদের এই মানব।
আচ্ছা আচ্ছা, এটা রাষ্ট্রীয় সিদ্ধান্তের আলোকে করা হয়েছে, কিন্তু এর মধ্যে যাচাই বাছাই করা হয় নাই, করে সবাইকে এটা ঠিক
না, কোনো যাচাই বাছাই করছে। আমরা স্বতন্ত্রভাবে নির্বাচন করেছি, যেহেতু আমরা কোনো দলের না, রাজনৈতিক দলের বেড়ানি করে নিই, আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, আমরা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে স্বচ্ছতার মধ্যে আমরা নির্বাচিত হয়েছি।
আচ্ছা আচ্ছা।
জনগণের দাবি,
পৌরসভা
মানতে হবে।
ও আচ্ছা, পঞ্চগড়।
আমরা মানি না।
কাউন্সিলর আরিফ, দেবীগঞ্জ পৌরসভা।
আচ্ছা,
আমি আপনার মাধ্যমে সকলকে জানাতে চাই, এই যে এক সিদ্ধান্তে সকল কাউন্সিলরকে অপসারণ করা হলো, এটা তো শুধু কাউন্সিলরদের অপসারণ করা হয়নি, একটি ওয়ার্ডে সেবা প্রত্যাশীদের সেবাকে অপসারণ করা হয়েছে, সুবিধা মানুষকে সুবিধা পাওয়া থেকে অপসারণ করা হয়েছে, বিপদগামী মানুষের বিপদের সমাধানকে অপসারণ করা হয়েছে।
যুক্তিসঙ্গত দাবি আমাদের দাবি, আমাদেরকে পূর্ণবহাল করতে হবে, করতে হবে, করতে হবে।
গোপালগঞ্জ, ও গোলাপগঞ্জ সিলেট, গোলাপগঞ্জ সিলেট, আমার কাছে মনে হয়েছিল গোপালগঞ্জ। আচ্ছা, আপনার আপনি বলছেন যে সবাইকে গড়ে পত্তায় অপসারণ করা হয়েছে, এটা ঠিক না, এর মধ্যে অনেক ভালো মানুষ আছে, এর মধ্যে অনেক ত্যাগী মানুষ আছে, সেগুলো যাচাই বাছাই না করে এভাবে করা ঠিক হয় নাই। আপনি চান পুনর্বহাল?
আমরা পুনর্বহাল চাই।
আপনার রাজনৈতিক পরিচয়
এলাকার লোকজনে খুব কষ্ট করতেছে।
আপনার রাজনৈতিক পরিচয়?
আমি রাজনৈতিক করি নাই।
করেন নাই?
করি নাই আমি।
আচ্ছা, আপনি?
রাজনীতিকে কোনো জড়িত নাই, আমরা জনগণের প্রতিনিধি।
জনগণের প্রতিনিধি। জনগণের প্রতিনিধি। আপনার নাম?
জবান আলী।
জবান আলীর জবান ঠিক, জনগণের প্রতিনিধি। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান। সারা বাংলাদেশে আমাদের কাজ আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। রাজু আহমেদ খান বলছি, একটা কথা মনে রাখবেন, জনগণের প্রতিনিধিকে জনগণের অনুমতি ছাড়া অপসারণ করা যায় না।
তিনশো তিরিশটি পৌরসভার কাউন্সিলর বৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
গোলাপগঞ্জ, সিলেট, কানাইঘাট, সিলেট।
জার্নি করে
মোয়াজ্জম হুসেন আল আমিন,
পরিশ্রমের মাধ্যমে আজকের এই
কাউন্সিলর, অনেক পরিশ্রম করে জনগণের আস্থা অর্জন করে নির্বাচিত হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন হঠাৎ করে বাদ দিয়ে দেওয়া হয়েছে,
উপস্থিত হয়েছে। তাদেরকে আমরা কাউন্সিলর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে
আমি কাউন্সিলর
মোহাম্মদ মোহাম্মদ জাকির হোসেন, কাউন্সিলর, কানাইঘাট আট নং ওয়ার্ড।
ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের ন্যায্য দাবির লক্ষ্যে
আবু সুফিয়ান, গোপালপুর পৌরসভা।
আমাদের দাবি একটাই, কাউন্সিলরদের পুনর্বহাল করতে হবে,
মেহেরপুর গাঙ্গি পৌরসভা।
পৌরসভার কাউন্সিলর নাম কি?
করতে হবে।
মোহাম্মদ হাফিজুল ইসলাম।
কাউন্সিলর ভাই বোনেরা,
আপনার বক্তব্য কি?
আমাদের দাবি মানতে হবে।
কি দাবি মানতে হবে?
কোন দলের প্রতীক নিয়ে।
নির্বাচন করেনি।
আপনারা আপনাদের কৃতকর্ম কি?
জনগণের ভোটে নির্বাচিত হয়েছে।
আমরা দুর্নীতি বাজ না বলে আমরা দেশে আছি, মানুষের সেবা করতে চাই।
মাধ্যমে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি আগে আগে কি জনগণের পক্ষে ছিলেন নাকি?
আমরা জনগণের পক্ষে ছিলাম বলে আমরা
বেআইনিভাবে অপসারণ করার
জনগণের
জনগণের
গত ছাব্বিশ তারিখে
থাকতে চাই। আমাদের
অপসারণ করা হয়েছে।
জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি
আমাদের পৌরসভাগুলো
মেহেরপুর গাংনী মোহাম্মদ মুতালেব হোসেন।
আপনার আগের ইতিহাস কি?
পড়ে গেছে।
পরিষ্কার?
জি, পরিষ্কার।
জনগণ ঠিকমতো সেবা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
আর আমরা যারা কাউন্সিলর ছিলাম,
গাংনী পৌরসভা,
আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান।
সেবায় আমরা
যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ।
জি জি।
যদি সরকার ভুল করে সংশোধন করবে।
সরকার অবশ্যই আমরা কোনো দলের প্রতীক নিয়ে আমরা ভোট করিনি।
ঢালাওভাবে বাদ দেওয়া নাম কি?
মোহাম্মদ আসেল উদ্দিন।
আসেল।
আসেল।
এখনো যারা এদিক সেদিক ঘোরাঘুরি করছেন তাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা অনুগ্রহ করে
কেমন আছেন? সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ প্রতিবাদ করছেন?
অবশ্য প্রতিবাদ করছি।
আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য তাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বেনাপোল
সকাল দশ ঘটিকায় আমাদের এই মানববন্ধন
আপনার বক্তব্য কি?
আমাদের অযৌক্তিকভাবে যে অপসারণ করা হয়েছে কাউন্সিলরদের, আমাদের পূর্ণ বহালের দাবিতে আমরা আজকে এখানে মানববন্ধন করতে
কর্মসূচি শুরু হতে যাচ্ছে। কাউন্সিলরদের পূর্ণ বহালের দাবিতে
বহাল করতে হবে আমাদের।
আপনি কি ভোট পাইছিলেন?
বাংলাদেশ কাউন্সিলর অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি
ভোট কারচুপি করছিলেন করেন নাই?
না না না
জনাব সাইফুল ইসলাম মধু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তো অবশ্যই অন্যায়।
ঝিনাইদহ পৌরসভা, ঝিনাইদহ।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের পৌর কাউন্সিলর
নির্বাচনে সঠিক ভোট ছিলেন ভোট চুরি করছিলেন নাকি?
না না না, আমরা জনগণের
সম্মানিত সাধারণ সম্পাদক।
আপনি কোন দল, কি দল করেন?
জনাব জাহিদুর রহমান জাহিদ ভাই।
এটা কোন কোন জেলা?
নাটোর পৌরসভা।
যশোর।
আমাদের মাঝে উপস্থিত হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা যারা এখনো মানববন্ধন কর্মসূচি
আব্দুর রশিদ
অন্যায়ভাবে অপসারণের প্রতিবাদ
সভাস্থলে উপস্থিত হতে পারিনি, তাদেরকে বলবো অতি দ্রুত আপনারা আমাদের এই
মোহাম্মদ আলমগীর হোসেন।
আপনার বক্তব্য কি?
নেতাকে বক্তব্য নেবেন।
আপনার বক্তব্য কি?
অংশগ্রহণ করুন।
আমাদের বক্তব্য হচ্ছে আমাদের আমরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত কাউন্সিলর, জনগণের দাবি আমাদের দাবি, আমাদের সমাজে বহাল করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দাবি, আমাদের দাবি
আপনার নাম কি?
কাউসার মাহমুদ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মাদারীপুর পৌরসভার থেকে।
ও, মাদারীপুর। আপনার বক্তব্য হচ্ছে কি?
আমাদের বক্তব্য হচ্ছে যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যত আমাদের কাউন্সিলর ভাইরা আছে, কাউন্সিলর ভাই বোনরা আছে, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরও কেন আমরা আমাদেরকে অপসারণ করানো হলো? আমরা তো আমরা তো সঠিক, আমাদের রাজনৈতিক পরিচয় আমরা কাউন্সিলর, মানব সেবক, জনগণের সেবক।
আপনার রাজনৈতিক কোনো পরিচয় আছে? এমনি কোনো রাজনৈতিক দলের?
না, রাজনৈতিক কোনো পরিচয় না, আমরা ইয়া মানবিক সেবক সেবক আমরা কাউন্সিলর।
আপনি কাউন্সিলর। আচ্ছা আচ্ছা, মানে সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন, অপসারণ করেছেন কাউন্সিলরদের, তাদেরকে যাচাই বাছাই ছাড়া যাচাই বাছাই ছাড়া অপসারণ করা হয়েছে, এতে অনেক সৎযোগ্য লোকে বঞ্চিত হয়েছে।
পূর্ণবহালের দাবিতে আমরা আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। আমাদের দলের বৈশিষ্ট্য হচ্ছে যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ।
জি, thank you.
তো আপনার এই কথা যদি সত্যি হয়ে থাকে, আপনি যদি ভোট চুরি না করেন, জনগণের ক্ষতি না করেন, আপনি কষ্টার্জিত মানুষের ভোট অর্জন করেছেন, আপনাকে পুনর্বহালের দাবি করছি।
জি, সেটাই।
ধন্যবাদ। আপনার নাম?
জি, আমি আরিফ হোসেন, কাউন্সিলর, পঞ্চগড় পৌরসভা পঞ্চগড়।
আচ্ছা
আমাদের দাবি একটাই, কাউন্সিলরদেরকে পুনর্বহাল করতে হবে। আমরা জনগণের সেবক, নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত মানুষের পাশে থেকে মানুষের ন্যায্য অধিকার আদায় করার জন্য আমরা দিন রাত পরিশ্রম করে যাই। আজকে এই সাধারণ জনগণ
আচ্ছা, এক এক মিনিট এক মিনিট এক মিনিট আপনি নির্বাচিত কাউন্সিলর, আপনার অরাজনৈতিকভাবে আপনাকে বলতে চাচ্ছেন অন্যায়ভাবে অপসারণ করা হয়েছে।
নির্বাচিত কাউন্সিলর, জনগণের স্বচ্ছ ভোটে নির্বাচিত কাউন্সিলর। জি, অবশ্যই অন্যায়ভাবে অপসারণ করা হয়েছে, কারণ
সরকারের উচিত ছিল একটা যাচাই বাছাই করা, সব একদম বন্ধ করে দেওয়া মানে মানুষ কোটি কোটি টাকা খরচ করেছে, জনগণের পিছনে ব্যয় করেছে, আবার পরবর্তীতে আবার এটা একটা ঠিক হয়নি, একটা যাচাই বাছাই করা দরকার ছিল।
যাচাই বাছাই করে অবশ্যই
আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান, যেখানে অন্যায় যেখানে দুর্নীতি সেখানেই প্রতিবাদ। আপনি কি আমার সঙ্গে একমত?
আমি আপনার সাথে একমত, এবং আমাদের বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি আমরা সকলেই আপনার সাথে একমত, এবং বাংলাদেশের তিনশো তেইশটি পৌরসভায় আপনার সাথে একমত যে আমাদেরকে পুনর্বহাল করতে হবে।
হ্যাঁ, আপনাকে আমি সরকারকে বল হ্যাঁ
একমাত্র নাগরিক সেবা প্রদান করার জন্য আমাদেরকে পুনর্বহাল করতে হবে
আমি সরকারকে বলবো যাদের অতীত ইতিহাস দেখেন তারা কেমন মানুষ, তাদেরকে আপনি যাচাই বাছাই করেন, তাতে হয়তো টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট হতে পারে।
অবশ্যই।
আপনি যদি ঢালাওভাবে সবাইকে অপসারণ করেন, এটা একটা খারাপ নজির হয়ে থাকবে।
তাহলে দেশ চলবে কিভাবে? দেশ চলবে কিভাবে?
এই খারাপ নজির আমরা দেখতে চাই না। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান, রাস্তায় রাস্তায় আমাদের কার্যক্রম চলে, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ।
সেখানে প্রতিবাদ।
এখানে কোনো ডাইন বাম নাই, এখানে রাজনীতি না, এখানে মানব সেবাই বড় কথা।
আমরা দল মত নির্বিশেষে
আমার যদি ভুল হয়ে থাকে আপনি সংশোধন করবেন, আপনার ভুল হলে আমি সংশোধন করব, কিন্তু সবাইকে কাছে টেনে নেবার যে প্রক্রিয়া সেটা রাষ্ট্রের মধ্যে গঠিত হতে হবে।
অবশ্যই।
আপনার নাম কি?
আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান, পৌর কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি বলতে যাচ্ছি, আসলে আমাদেরকে অপসারণ করা হয়েছে অন্যায়ভাবে। আমরা অপসারণ করার পরে সারা বাংলাদেশে জনগণ সেবা পাচ্ছে না, নাগরিক সনদ বলেন, গ্রুপ টাউন বলেন, এগুলো পাচ্ছে না।
নাম
এটা সারা বাংলাদেশ অচল হয়ে গেছে।
আপনার নাম কি ভাই? আপনার নাম কি?
মিজানুর রহমান মাজু,
মাজু ভাই। আমার নাম রাজু ভাই। একটা কথাই মনে রাখবেন, মা আপনি মাজু ভাই, আমি রাজু ভাই।
মাজু ভাই, মিজানুর রহমান মাজু।
একটা কথা মনে রাখবেন, আপনি যদি জনগণের পক্ষে থাকেন, জনগণ আপনাকে অপসারণ করবে।
অবশ্যই তৃণমূলের মানুষের ভোটে নির্বাচিত। যাই
সরকার যদি করে জনগণের ম্যান্ডেট নিবে, এটা একটা যাচাই বাছাই হবে। তো আপনার রাজনৈতিক ইতিহাস কি?
যাই হোক, আমাদের সারা বাংলাদেশে, গোটা বাংলাদেশে আমরা করি কোনো না কোনো একটা দলের সাথে তো অবশ্যই সম্পৃক্ত আমরা আছি, কিন্তু বিষয়টা হলো যে আমরা তো আমরা কোনো দলের প্রতীকের নির্বাচনে নির্বাচিত হইনি।
আপনি কি আওয়ামী লীগ করেন?
আমি মোহাম্মদ আব্দুল সাত্তার, শেরপুর সদর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
শেরপুর।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান, কাউন্সিলর, দুই নম্বর শেরপুর পৌরসভা। আমরা জনগণের জন্য কাজ করি। জনগণের এই আমাদেরকে অপসারণ করার কারণে।
আপনি কি বলতে চান একটু বলেন, আপনি তো থেমে গেছেন।
আমি আমি বলতে চাই যে আজকে যে কাউন্সিলরদেরকে অপসারণ করানো হয়েছে কি কারণে এবং অকারণে আমাদের
অকারণে নিশ্চয়ই এটা একটা যাচাই বাছাই করা দরকার ছিল।
যাচাই বাছাই করার দরকার
সরকারের কাছে আমরা এটা পুনর পুনর্বিবেচনার দাবি করি,
পুনর্বিবেচনার দাবি করি।
আপনার নাম?
জনগণের প্রতিনিধি। জনগণ আমাদেরকে সম্পূর্ণ নির্দলীয়ভাবে আমাদেরকে তাদের ভোট দিয়ে তাদের ভোটাধিকারের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করেছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে, সম্পূর্ণ সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণ আমাদেরকে ভোট দিয়ে জনপ্রতিনিধি করেছে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। কিন্তু আমাদের নির্দিষ্ট মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই কি কারণে, বিনা কারণে আমাদেরকে অন্যায়ভাবে অপসারণ করার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আগেই
আমরা জনগণের সাধারণ
নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধিকে অপসারণ করতে হলে জনগণের ম্যান্ডেট নিতে হয়। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। বাংলাদেশে একজন লোক যদি সংসদে না যায়, না যেতে পারে, ব্যর্থতার দায়, অযোগ্যতা দেয়। আমি সেই অযোগ্য ব্যক্তি। আমি চাই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব থাকুক। সরকার অপসারণ করলে যাচাই বাছাই করতে হবে, তারপরে ভালোদেরকে পুনর্বহাল করতে হবে। আপনার নাম? নাম কে?
মালারানী সাহা। আমাদের অপরাধ কি? আমাদেরকে কেন আমাদের দাবি
শেরপুর
আমাদেরকে আবার আমাদের কাছে
আমরা আমাদের কার্যক্রম চালাই কিন্তু আমরা কোনো দলের নাই, আমরা কোনো ব্যক্তির নয়, আমরা জনগণের প্রতিনিধি।
নালিতাবাড়ী পৌরসভা।
যারা আমাদের ভোট দিয়েছে,
আমাদেরকে জনগণের ভোট দিয়ে পৌরসভার কাউন্সিলর বানাইছে, আমাদেরকে এইভাবে অপারেশন করলো, এটা কিভাবে সম্ভব? আমরা তো জনগণের ভোটের
আমাদেরকে আমাদের জায়গা আমাদেরকে
ভোটার আছে, আমি পাঁচ হাজার ভোটের প্রতিনিধি, আমাকে এইভাবে অপারেশন
করলো। আপনি
নির্বাচন করি নাই,
বসিয়েছেন, কাউন্সিলর অপসারণ করে যাদেরকে বসিয়েছেন, আপনি বসিয়েছেন একটা অফিসের কর্মকর্তাকে বা কর্মচারীকে, তারা কতটুকু এলাকার চিহ্নিত করতে পারবে, তাদেরকে কিভাবে তাদেরকে জন্ম নিবন্ধন, নাগরিকত্ব, মৃত্যু সনদ, আপনি সনদ এবং বিভিন্ন সনদের প্রয়োজন
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, চুয়াডাঙ্গা জেলা দর্শনা পৌরসভা।
তারা ফিরিয়ে
আমি বলতে চাচ্ছি একটা কথা, এই ফ্যাসিস্ট সরকারের আমলে, এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা
হয় না।
আমি নিজে মোহাম্মদ সাইফুল ইসলাম মুকুল, চারজন বিএনপি প্রার্থী ছিলাম আমরা, ছয়জন ক্যান্ডিডেটের মধ্যে চারজন বিএনপি প্রার্থীর মধ্যে প্রতিযোগিতা করে এই ফ্যাসিস্ট সরকারের আমলে কত কষ্ট করে আমাদের নির্যাতনের উপর সহ্য করে কত যুদ্ধ করে আমাদের এখান থেকে রেজাল্ট করতে হয়েছে।
আমরা বৈষম্যের বাইরে না, আমরা এদেশে বৈষম্যের মধ্যে দিয়ে আছি, কারণ আমরা চেয়েছিলাম এদের সংস্কার হোক, কিন্তু এদের সংস্কার করতে যায় আপনি সবকিছু সংস্কার করে একদম বিলিয়ে দিচ্ছেন, এটা কেমন কথা হলো?
কেন তারা যাচাই বাছাই না করে সবাইকে এক পাল্লায় ফেলে দিয়ে আমাদেরকে এই সময় ফেলে দিল?
তাই আপনার কাছে আমাদের দাবি, আমরা একটা দাবি নিয়ে আপনার কাছে আসছি, আমাদের কাউন্সিলর, আমাদের যে ক্ষমতা আমাদেরকে ফিরিয়ে দিবেন, এই নিয়ে আপনার কাছে আমাদের দাবি।
সাধারণ জনগণের এই দুর্ভোগ, সাধারণ জনগণের এই যে দুর্ভোগে ফেলে দিল, এটা শুধু আমাদের না, আমাদের ফেলেছে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সাধারণ মানুষের, সাধারণ মানুষের অনেক দুর্গতির মধ্যে ফেলেছে।
কারণ বাংলাদেশের মানুষ যেটা চেয়েছে সেটা হয়েছে, কাউন্সিলররা চায়নি তা না,
সর্বদলীয় থেকে আমাদের ভোট, আমাদের সর্বদলের জামাত, বিএনপি, আওয়ামী লীগ সর্বসাধারণ আমাদের ভোট দিয়েছে।
স্থানীয় মন্ত্রণালয়ে আবেদন যে আমরা তো কোনো দল থেকে আসি নাই, আমরা আমাদের তো নির্দলীয়, আমরা তো প্রতিনিধি করে নির্বাচিত, আমাদের কি অপরাধ?
কাউন্সিলররা দিন রাত চব্বিশ ঘন্টা যে সেবা দিয়ে আসছে, একজন পৌর মেয়র সে বাসার অফিস, আর একজন কাউন্সিলর সে ভোর থেকে শুরু হয় আবার ভোর ফুরায় যায়, তাদের ঘুম খাওয়া আছে কিনা জানে
আমরা নিঃসন্দেহে দল নিরপেক্ষ, আমরা চাই পূর্ণবল হোক।
জনগণ কষ্ট পাচ্ছে, আমরা চাই আমাদের ফিরিয়ে দেওয়া হোক।
না কেউ, তারা কখনোই ক্লান্ত হয় না, তাদের একটাই চিন্তা, জনগণের ভোট নিছি, প্রতিশ্রুতি দিছি, তাই যখন ডাকবে আমরা তখনই যাই।
আলফাডাঙ্গা পৌরসভা,
কিন্তু আজকে এভাবে আমরা চলে যাব
আলফাডাঙ্গা পৌরসভা,
আলফাডাঙ্গা।
তা আমরা চাইনি।
আলফাডাঙ্গা, আলফাডাঙ্গা পৌরসভা।
আমরা যে কদিন মেয়াদ আছে আমাদেরকে মেয়াদ পর্যন্ত আমাদেরকে ফিরিয়ে দেন, কারণ আমাদেরকে ফিরিয়ে দিতেই হবে, আর না হলে আপনি লবিয়ে গিয়ে বলেন যে আমাদের কি অপরাধ ছিল, আমরা জানতে চাই আমাদের অপরাধ।
এক এক মিনিট, এক মিনিট দেন, এক মিনিট, এক মিনিট মাইকটা দেন, এক মিনিট, এক মিনিট, আমি একটু বলে চলে যাবো। এটা ধরেন তো ভাই, এটা একটা বিষয় খুব সুস্পষ্ট, সেটা হচ্ছে রাষ্ট্রের তরফ থেকে নির্বাচিত প্রতিনিধি প্রতিনিধিদেরকে অন্যায়ভাবে অপসারণ করা হয়েছে। ভালো মন্দ থাকতে হবে, খারাপ মন্দ থাকতে হবে, কেউ আছে জনগণের প্রতিনিধি, জনগণের ম্যান্ডেট নিতে হবে। ঢালাওভাবে যে অপসারণ করা হয়েছে, এতে অনেকেই তার জীবনকে উৎসর্গ করে তারা নির্বাচিত হয়েছে, জনগণের প্রতিনিধি, জনগণের পিছনে জীবন জান মাল খরচ করেছে। তাই আপনারা একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ কোনো স্বৈরতান্ত্রিক দেশ নয়। এক ফ্যাসিস্টকে দূরীভূত করে, এক ফ্যাসিস্টকে বিতাড়িত করে যদি আমরা মনে করি যে নতুন যে সরকার এসেছে তার কায়দা কানুন যদি ফ্যাসিস্ট স্টাইলের হয়, জনগণ তা মেনে নেবে না। মেনে নেবে? তাই আমি বলতে চাই, এই কাউন্সিলররা সারা বাংলাদেশ থেকে এসেছে, তাদের মধ্যে যাচাই বাছাই করেন, এর মধ্যে আগুন আছে, এর মধ্যে নেতৃস্থানীয় লোক আছে, এর মধ্যে জনগণের প্রতিনিধি আছে, তাদেরকে যাচাই বাছাই করে পুনর্বহাল করা হবে। গ্রিন পার্টি এমন একটি রাজনৈতিক দল, জনগণের পক্ষে কথা বলে, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ, সেখানেই প্রতিরোধ করা হবে। সবাই ভালো থাকবেন এবং নিশ্চয়ই সরকার পুনর্বিবেচনা করবেন এবং আপনাদের মধ্যে যারা ভালো, যারা জনগণের প্রতিনিধি, তার রাজনৈতিক পরিচয় বিবেচনা করার আগে তার অতীত ইতিহাস যাচাই করুন, সে কয়টা খারাপ কাজ করেছে, কে কি পরিমাণ দুর্নীতি করেছে, সেগুলো যাচাই বাছাই করে ভালো মানুষ যদি থাকে, এইটি নাইনটি পার্সেন্ট তাদেরকে পুনর্বহাল করার সুপারিশ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি।